الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما يخشى الله من عباده العلماء. وقال النبي صلى الله تعالى عليه وسلم: العلماء ورثة الأنبياء، أو كما قال عليه الصلاة والسلام. وقال الله تعالى تعظيما لنبيه وتكريما لحبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم وعلى آل سيدنا محمد بشر ليس كالبشر، يقوت حجر ليس كالحجر، بلغ العلا.
আলহামদুলিল্লাহ, শুকরিয়া মহান স্রষ্টা আল্লাহ যে আমরা একটা বেহেশতি মজলিসে বসে আছি। তারপরে জানাই বিশ্ব নবীর শানে অসংখ্য দরুদ ও সালাম। আজকের এই মিলাদ তথা দোয়ার মজলিস যেটা জনাব মুস্তফা সাহেব মরহুমের, একটু ভলামটা কমাও তো, একটু ভলামটা কমাও, ভলামটা একটু কমাও, কোন কোন করে আওয়াজ দিচ্ছে, একটু শুন কমে দাও। মোস্তফা মরহুমের ছোট ছেলে বোরহান, তার বাড়ির যারা সদস্য তাদের নামে একটা আকিকা করেছে। আর সেই আকিকা করবার পরে সিদ্ধান্ত নিয়েছে যে পাড়া প্রতিবেশী এবং আত্মীয় স্বজনদেরকে দাওয়াত করে বাড়িতে একটা মেলাদ দিয়ে মা বাপ, শ্বশুর শাশুড়ি, দাদু দাদি যারা কবরস্থ হয়ে গেছেন তাদের জন্য দোয়া করা, আর যাদের নামে আকিকা হয়েছে তাদের জন্য একটু দোয়া করা, সেই মজলিস আমরা বসেছি। তো আকিকার পশুর গায়ে যতটা পশম থাকে ততটা নেকি সেই বাচ্চাগুলোর বা তাদের নামায় আমলে আল্লাহ লিখে দেয় যাদের নামে আকিকা হয়। এই কথাটা বলার পরে সুবহানাল্লাহটাও বেরোলে না নাকি? আমি যে কথাটা বললাম যে আকিকার একটা গরু কি ছাগল জবাই হয়েছে আর তার গায়ে যতটা পশম অতটা নেকি যাদের নামে আকিকা হয়েছে তাদের নামায় আমলে আল্লাহ লিখে দেবেন। রাস্তায় চলতে চলতে হোঁচট লেগে যখন লোক উল্টে যায় তখন বাপরে বলে ঠেলে ওঠে। কে বলে দেয় বাপ বলতে? কে বলে দেয়? কেউ বলে দেয় না বাপরে বলতে, কিন্তু হোঁচট লাগলে বলে। তা সুবহানাল্লাহটা কখন বলতে হয় এইটুকুনি জানিনি। আমি আজ থেকে বছর 15 আগে একদিন ওই কাটোয়া লাইনে একটা মিলাদে গিয়েছিলাম, সেই মিলাদের হালটা আজকে আমি ধোবড়া এসে দেখছি। এটা দুর্ভাগ্য আমার। আমি একটা মেহনত করেছি এই মহল্লায়, মাওলানা সিরাজ সাহেব একটা মেহনত করেছেন, এখন মাওলানা হাসানুজ্জামান সাহেব দিনের খেদমত করছেন। তারপরেও সেই কাটোয়ার বুর্জুয়া গ্রামের মিলাদের হালটা আজকে আমি এখানে বসে দেখছি। সেটা কি? সুন্নতের খেলাফ। একটা টুপি মাথা দেওয়া সুন্নাত, সেটাও নেই। সেই মিলাদে সেদিন দেখেছিলাম কেউ থালা নিয়ে বসে আছে, কেউ খালি গায়ে বসে আছে, কেউ গামছা মাথা দিয়ে বসে আছে। প্রত্যেকটা ধর্মে প্রত্যেকটা জায়গায় একটা ইউনিফর্ম আছে, না চলে না? ইউনিফর্ম নেই? পুলিশি চাকরি করব আমি, আর এই জুব্বা পরে যাবো, আমার ডিউটি করতে দেবে? বেড়ে গেছে, চাকরি করতে এসছে। ভাগ্যবন্তপুর হাই স্কুলে ভর্তি হবো, পাঞ্জাবি আর টুপি মাথাতে যাবো, ক্লাসে ঢুকতে দেবে? আমি একটা মাদ্রাসায় পড়বো, প্যান্ট শার্ট করে ক্লাসে যাবো, আমার যেতে দেবে? তাহলে একটা ইউনিফর্ম আছে, সেটাকে তুচ্ছ ভাবা। বিশ্ব নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আখিরি জামানায় আমার উম্মতেরা একটা ছোট্ট ন্যূনতম সুন্নতকেও যদি মহব্বত করে আমল করে, রাসূলুল্লাহ বলেছেন সে 100 শহীদের সওয়াব পাবে। ছোট্ট সুন্নত, আর দাঁতন যদি করে কেউ মেসওয়াক, যাই হোক, প্রসঙ্গ আমার সেটা নয়। আকিকা করা সুন্নাত। আর সমাজে একটা কুপ্রথা আছে যে আকিকা যাদের নামে হয় তারা সেই গোশত খেতে পারে না, তার মা বাপ খেতে পারে না। এসবগুলো একটা ভ্রান্ত সমাজের কুপ্রথা। হযরত নবী ইয়াকুব আলাইহিস সালাম এক সময় বলেছিলেন যে আল্লাহ, আমি আর উটের গোশত আমি জীবনেও খাবো না। আল্লাহ ওহী নাযিল করে বলেছিলেন, ইয়াকুব, আয় আমার নবী ইয়াকুব, তোকে আমি বলছি শুনে নাও যে আমি আল্লাহ হালাল করেছি যে গোশতটা, তুমি হারাম করার কে? অর্থাৎ আমি হালাল করেছি মানে তোকে খেতে হবে। সেই জন্যে এটা একটা ভালো কাজ, নেকির কাজ, সুন্নত কাজ। সেই গোশতটা যার নামে কোরবানি ওকে আকিকা হবে, সেও খেতে পারবে, তার মা বাপও খেতে পারবে, আত্মীয় স্বজন সবাই খেতে পারবে। এখন আকিকা করলে লাভটা কি হয়? জানের বদলে একটা জান সাদকা দেওয়ার মতো, কোরবানি করার মতো, যে আমি সেই বাচ্চাটার জন্য একটা জান কোরবানি করে আল্লাহর রাস্তায় দোয়া পৌঁছাইছি যে আল্লাহ আমার এই বাচ্চাটার যেন জান সালামতে থাকে, রোগ শোক থেকে হেফাজত থাকে, স্মৃতিশক্তি ভালো হয়, অনেক দোয়া তার জন্য আল্লাহর কাছে আবেদন করবার জন্য এই আকিকাটা করা হয়। আর এখানে যতক্ষণ এই ধর্মসভাটা হবে ততক্ষণ আল্লাহর নূরের ফেরেশতারা এখানে উপস্থিত থাকবেন, আর আরশ মহল্লা থেকে এই পর্যন্ত একটা নূরের স্তম্ভ খাড়া থাকবে। তারপরে সুবহানাল্লাহ বলতে পারলেন না। কোরআনের ভিটে নূরের স্তম্ভ বসলে আপনার অসুবিধা আছে? অসুবিধা আছে। একদল মানুষ বলে মিলাদ দিয়ে লাভটা কি? বলে না, এতে হেদায়েত হয় না। মিলাদে গেলে বলে মঞ্চে আমরা মাইক বেরি ছাড়ে না। এসব দোষ ত্রুটি আমাদের আছে। এখন দেখছি পাড়ায় পাড়ায় সাপের ভয়, বিচের ভয়, সেখানে বসে আমার ছেলে, আপনার পোতা, আরেকজনের নাতি, চার পাঁচ জনা বসে সারা রাত ধরে ঠান্ডায় শিশিরি পড়ছে, মাথা ভিজে যাচ্ছে, ওরা গেম খেলছে, ফ্রি ফায়ার খেলছে, পাবজি খেলছে, ওদের অসুবিধা নেই। কিন্তু ধর্মসভায় বসার আগে বলছে হুজুর তাড়াতাড়ি মারো। এখানে বসে কেউ বিড়ি খায় না, এখানে বসে কেউ গীবত পরচর্চা করে না, এখানে বসে কেউ কারোর বিরুদ্ধে বলে না, এখানে বসে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহ তাসবিহ গুণগান করে, একটা হাদিস, একটা কোরআনের আয়াত শুনে। দোষ আমাদের। একজন হাজী সাহেব মারা গেছে চাঁদপুরে, বলে জানাজা পড়াতে হবে, আমি গেছি। তো আসরের নামাজের পর জানাজা পড়ে সেই লাশ দাফন হচ্ছে কখন? মাগরিবের আধ ঘন্টা পৌনে এক ঘন্টা পরে জানাজা হলো আসরের নামাজের পর। বলছে হুজুর একটু ওয়াজ করেন, দাঁড়িয়ে একটু বক্তব্য রাখেন। কেন? তাহলে কবর ধস নেমে যাচ্ছে, সে লাইনে আনা যায় না।
পানা পুকুরের চতুর্দিকে পানি, ধস নেমে যাচ্ছে, তাই হুজুর একটু ওয়াজ করো, সময়টা কাটাও, এতটা লোক দাঁড়িয়ে রয়েছে, হুজুর একটু বক্তব্য রাখো, অসুবিধা নেই। আবার অনেক মিলাদ মাহফিলে এসে বলছি যে যখন 3 ঘন্টা ওয়াজ করা হয়ে গেছে, তখন বলছে হুজুর আর আধ ঘন্টা খানিক বলেন, আমরা প্যাকেট করছি। আবার ফের আরো আধ ঘন্টা বলো, অসুবিধা নেই। অথচ দোষ মৌলভী সাহেব মাইক পেলে ছাড়ে না, মৌলভী সাহেবরা মাইক পেলে ছাড়ে না, মানে সুবিধাবাদী নীতিতে বিশ্বাসী। তোমার প্যাকেট হয়নি তুমি বলছো বলো, অসুবিধা নেই। তোমার কবর সোজা হয়নি তুমি বলছো কেন ওয়াজ করো, অসুবিধা নেই। ধর্মকর্ম যাই করতে হবে নিজের দিকে চেয়ে করতে হবে। মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু। আমাকে ভাবতে হবে যে আমি একটা অটো রিক্সায় উঠছি, চারজন প্যাসেঞ্জার ঠেলাঠেলি করছে, তাড়াতাড়ি ছাড়ো, তাড়াতাড়ি ছাড়ো, তাড়াতাড়ি ছাড়ো। ড্রাইভার বলছে এখনো 3 মিনিট সময় আছে, ও বলছে রাখো দিন, তোমার গাড়ি ভর্তি হয়ে গেছে, ছাড়ো। ঠেলাঠেলি ঠেলাঠেলি করছে, ড্রাইভারকে মারে আর কি, কারা? প্যাসেঞ্জাররা। অথচ সেই ড্রাইভার সাহেব যখন 2 মিনিট আগে পেশাব বা পায়খানা লেগেছে, তার অসুবিধা হয়েছে, সে দৌড়ে বাথরুমে গেছে, আর তারপরে তার 2 মিনিট যেই দেরি হয়েছে তখন হাঁকাহাঁকি শুরু হয়ে গেছে। এ বলছে আমার ভাই আসছে, তুমি দাঁড়াও, আর চারজন বলছে ছাড়ো, আর ড্রাইভার 2 মিনিটের জন্য যেই চলে গেল পেশাব করতে, তখন বলছে ড্রাইভার সাহেব তোমার মারে আর কি, ড্রাইভার লাইসেন্স চলে গেল। সুবিধাবাদী নীতিতে বিশ্বাসী আমরা। সেজন্য ধর্মকর্ম যাই করি না কেন, আমি আপনার কাছে পরিষ্কার করে বলছি যে ধর্ম স্বভাব যারা বলছেন যে লাভ নেই, আজকে সারা পৃথিবীতে যত ধর্ম আছে সব ধর্মটা বাতিল বলে ঘোষণা করা হলো। আর কোরআন আর হাদিসে মাত্র 3টে ধর্মের কথা বলা হয়েছে। কোরআন হাদিসে 3টে ধর্মের কথা বলা হয়েছে, একটা হচ্ছে ইহুদি, একটা হচ্ছে নাসারা অর্থাৎ খ্রিস্টান, আর একটা হচ্ছে ইসলাম। নাসারাদের মধ্যে একজন নবী এসেছিলেন, তার নাম ঈসা আলাইহিস সালাম। যারা খ্রিস্টান এরা ঈসা নবীর উম্মত। যারা ইহুদি তাদের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন 70,000 নবী পাঠিয়েছিলেন। মানে কোরআনের ভাষায় ধর্ম 3টে। এখন আপনি আর আমি যদি সব বুঝে যাই তাহলে আমি বোঝাতে পারবো না, আর যদি বলেন যে না আমি বুঝি না, আমি বুঝতে এসেছি, তাহলে আপনি বুঝতে পারবেন না। সেটা কি? পৃথিবীতে কোন ধর্মের লোকেরা ধর্মসভা এইভাবে হয় না বলে তাদের লোকেরা ওই পুরোহিতরাই যে মন্ত্র জানে সেটা পুরোহিতই জানে, আর কেউ বলতে পারে না। আর ইসলাম ধর্মটা প্রচার প্রসারটা এইভাবে হয় বলেই একটা রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, ঠেলাওয়ালাও কোরআন শরীফ পড়তে পারে, হাদিস শরীফ পড়তে পারে। জোরে বলতে পারলেন না? সুবহানাল্লাহ।
প্রচারটা কিভাবে হয়? যদি কেউ ভাবে যেতে লস, কিছুই হয় না। আমি তার ভাবনাটাকে দূর করার জন্য বলছি, আপনি যদি এই কাজের বিরোধিতা করেন তাহলে আপনি 2,24,000 নবী হোক আর 1,24,000 নবী হোক, আপনি তাদের বিরোধী। কথা বুঝতে পারছেন? কেন বিরোধী? সারা পৃথিবীতে যত নবী এসেছিলেন, রসুল এসেছিলেন, একটা নবী রসুল কোন মাদ্রাসার মাস্টার ছিলেন না, একটা নবী রসুল কোন জায়গায় গিয়ে কোন জায়গায় বই লেখেননি, কাতিব ছিলেন না, লেখক ছিলেন না, কবি ছিলেন না। তারা কোনোদিন কোন মাদ্রাসার শিক্ষকতা করেননি। তারা ইসলাম প্রচার করেছিলেন মাঠে ময়দানে পাহাড়ের উপরে দাঁড়িয়ে বক্তব্য রেখে। অর্থাৎ নবিয়ানা কাজ যারা করেন এই বক্তা জগতে, তারা নবিয়ানা কাজটা করেন। সেই জন্য এই বক্তা জগতে যারা আছেন তারা প্রত্যেকটা নবী বক্তা ছিলেন, একটা নবীও বক্তা ছাড়া নন, এটা আপনাকে জেনে রাখতে হবে। এখন যদি আমি ব্যবসা করি সেটা আমার হিসাব দিতে হবে, যদি আমি ধর্মটাকে নিয়ে খেলা করি সেটার জন্য আমার কৈফিয়ত দিতে হবে, সেটা আলাদা কথা। কিন্তু সারা পৃথিবীতে যত নবী এসেছিলেন তারা সবাই বক্তা ছিলেন। আপনি নবীর উম্মত হতে চান তাহলে নবীর কাজে বিরোধিতা করতে পারবেন না। ইসলাম প্রচার হয় মূলত 5 জায়গা থেকে। কত জায়গা থেকে? কত জায়গা বললাম? 5 জায়গায়। জানেন, জ্ঞান সঞ্চয় করা, লেখাপড়া শেখা, দুটো আত্মীয় দরুদ শরীফ মুখস্থ করা, আয়াতুল কুরসি মুখস্থ করা, এটা নিয়ে আল্লাহর কাছে বিচার হবে না। বিচার অন্য জায়গায় হবে, বিচারটা অন্য জায়গায় হবে। সেটা কিসের জানেন? আল্লাহ আসমান থেকে যে কেতাবগুলো নাজিল করেছিলেন সেই কেতাব কটা? আমরা ছটা জানি, চারটে কেতাব। আসমানি কেতাব কটা? চারটে না? কিন্তু হাদিস এবং কোরআনের মাপকাঠিতে আসমানি কেতাব হলো 104টে। কটা? 104টে। তো চারটে কেতাব উল্লেখযোগ্য, আর 100টা ছোট ছোট সহিফা বলা হয়। এই চারটের মধ্যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে কোরআন নাজিল হলো, দাউদ আলাইহিস সালামের উপরে জবুর, ইনজিল শরীফ ঈসা আলাইহিস সালামের উপরে, আর মুসার উপরে তৌরাত শরীফ। তো 104টে কেতাবের যা কথা সব কথাটাই কোরআনের ভিতরে আছে এবং সব কেতাবের ভিতরে রদবদল করা হয়েছে, কিন্তু কোরআনের একটা নোক্তাও রদবদল কিয়ামত পর্যন্ত হবে না। কোরআন শরীফটা কতটা লম্বা চওড়া? এক হাত এক বেগম চওড়া, এক হাত লম্বা, কি এক হাত লম্বা, এক হাত চওড়া। কোরআন শরীফ কত পারা? 30 পারা। 30 পারার একটা কেতাব এক হাত লম্বা এক হাত চওড়া, মর্যাদায় 104টে কেতাবের থেকেও বেশি কোরআন শরীফ।
শ্রেষ্ঠ কেতাব। আর ওদের যা আছে সব এর ভিতরে আছে। ওই 104টে তিনটে কেতাবে যা আছে সব কথাটাই কোরআন শরীফের ভিতরে আছে। আয়াতনে বড় সব থেকে কার কেতাব? হযরত মুসা আলাইহিস সালামের কেতাব। মুসা আলাইহিস সালামের উপরে যে কেতাব আল্লাহ নাজিল করেছিলেন, ওই কেতাবটা 1000 পারার। কত পারার? 1000 পারার কেতাব তৌরাত শরীফ। লম্বা 12 হাত আর চওড়ায় 12 হাত। জোরে বলতে পারলেন না সুবহানাল্লাহ। 12 হাত লম্বা, 12 হাত চওড়া একটা কেতাব, 1000 পারার কেতাব। এই 104টে কেতাবের হাফেজ মাত্র 3 জন। কতজন? 104টে কেতাবের হাফেজ মাত্র 3 জন। আমি কি জানি আর আপনি কি জানেন না, এর বিচার হবে না, বিচার অন্য জায়গায় হবে, সেটা বলছি। তিনজনের মধ্যে একটা হচ্ছে মানুষ জাতির মধ্যে, তার নাম নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জোরে বলতে পারলেন না? আমাদের নবী 104টে কেতাবের হাফেজ ছিলেন। আর ফেরেশতাদের মধ্যে একজন, তার নাম হযরত জিবরাইল আলাইহিস সালাম। জেন জাতির মধ্যে একজন, তার নাম আজাজিল। আজাজিল মানে কে? ইবলিস নাকি? যে 104টে কেতাবের হাফেজ, আগুনের তৈরি হওয়ার পরেও নূরের ফেরেশতাদের মাস্টার, মুআল্লিমুল মালাকুত শিক্ষক এবং তাদের সবার লিডার, সেই ইবলিসও জাহান্নামে চলে যাবে। বোঝা গেল কথাটা? তাহলে বিচার অন্য জায়গায়, বিচার এলেমে নয়, আমলে নয়, বিচার হবে তার কর্মের উপরে বিচার করতে হবে, এলেমে আর আমলে নয়। ইবলিস যে ভুলটা করে ফেললো, সেই ভুলটাই বাপ আদমও করে ফেলল। কথা বুঝতে পারলেন না? আদম যেখান থেকে এসেছিলেন সেখানেই চলে গেলেন, ইবলিস যেখান থেকে আসলো সে যাবে জাহান্নামে। কথা বুঝতে পারছেন? একই অন্যায়, একই ভুল দুজনাই করল। হযরত আদম আলাইহিস সালাম একটা কথার অবাধ্য হলো, আল্লাহর একটা কথা অমান্য করে গন্ধম ফল খেলেন। আর ইবলিস একটা কথা অস্বীকার করলো, আমি ইমাম বলে আদমের পিছনে ইক্তেদা করে সেজদা করতে পারবো না। দুজনেই তো একই কথা বলে, এই একটা অস্বীকার করেছে, ও একটা অস্বীকার করেছে। আদম আলাইহিস সালাম বেহেশত থেকে দুনিয়ায় চলে আসলেন, তার নাকি? আমরা তো সেখান থেকে এসেছি, সেখানেই বলেছিলাম আলাস্তু বিরাব্বিকুম ক্বালু বালা। আল্লাহ বলেছেন আমি কি তোমাদের সৃষ্টিকর্তা নাই? আমরা সবাই বলেছিলাম ক্বালু বালা, হ্যাঁ আল্লাহ আপনি সৃষ্টিকর্তা। তাহলে সেখানে অঙ্গীকার করে আমরা যখন চলে এসেছি, তাহলে আমাদের সেখানেই যেতে হবে। আমাদের বাপ তো সেখানেই গেছে, আমাদের মা সেখানে গেছে। তাহলে সেই জায়গায় যেতে গেলে কি করতে হবে? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সোজা পথে চলতে হবে। সোজা পথটা কি? জেদের বশীভূত হয়ে অজ্ঞতায় ঘিরে ধরে অন্ধ ভক্ত সেজে নিজেকে ধ্বংস করার জন্য আমাকে বিবেক বুদ্ধি দিয়ে আল্লাহ আশরাফুল মখলুকাত করে পাঠাচ্ছেন, পাঠাইনি। তাহলে ইসলাম প্রচার হয় ক জায়গা থেকে? ভুলে গেলেন? 5 জায়গা থেকে। 1 নম্বর কাজ হচ্ছে বক্তা জগতে বক্তৃতার মাধ্যমে মানুষের কাছে ইসলাম পৌঁছানো। সমস্ত নবীরা বক্তা ছিলেন। যারা এই কাজটা করে, যদি লিল্লাহে করে, আল্লাহর রাস্তে করে, মানুষের জন্য করে, দ্বীনের খেদমত উদ্দেশ্যে করে, সে নবিয়ানা কাজ করছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। 2 নম্বর দ্বীনের প্রচার হয় মাদ্রাসা থেকে। 3 নম্বর দ্বীনের খেদমত করেন ইমাম সাহেবরা মসজিদের মেম্বারে বসে। 4 নম্বর খেদমত করেন আমির সাহেবরা মারকাজে বসে। আর 5 নম্বরে খেদমত করে পীর ও মুর্শিদরা তাদের দরবারে বসে, খানকায় বসে। বোঝা গেল কথাটা? খানকায় থেকে পীর সাহেবরা ইসলাহে কুলুব করে, আমির সাহেবরা মারকাজ থেকে করে, ইমাম সাহেবরা মসজিদ থেকে করে। এই চারজন বক্তারা মাঠে ময়দানে ওয়াজ করে। এরা চারজন যে খেদমতটা দিনের করে, প্রচার করে, এই চারজনের গুরু যারা, তাদের নাম হচ্ছে মাদ্রাসার শিক্ষক, মুহাদ্দিস, মুফাসসিররা। জোরে বলেন সুবহানাল্লাহ। এই প্রোডাক্ট গুলো তৈরি করে আমির তৈরি করে মাদ্রাসা, ইমাম তৈরি করে মাদ্রাসা, বক্তা তৈরি করে মাদ্রাসা, পীর সাহেব তৈরি করে মাদ্রাসা। সেই জন্য মাদ্রাসার শিক্ষকরা, মুহাদ্দিস, মুফাসসিররা, এরা সবার গুরু। তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন হাদিসে বলেননি যে আল পীর ওয়ারাসাতুল আম্বিয়া, আল আমির ওয়ারাসাতুল আম্বিয়া, আল ইমাম ওয়ারাসাতুল আম্বিয়া, আল বক্তা ওয়ারাসাতুল আম্বিয়া, বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীর ওয়ারিস কারা? আলেমরা। নবীর ওয়ারিস কারা? কথা বলে না, আলেমরা। আপনাকে এটা সিদ্ধান্ত করতে হবে, যদি আলেমরা নবীর ওয়ারিস হয়, তাহলে আপনি যারা বসে আছেন শ্রোতা, তাহলে আপনারা কার ওয়ারিস? ভেবেছেন কোনোদিন?
সুবহানাল্লাহ বলেছি, 10,000 টাকার বক্তা, 15,000 টাকার বক্তা এসে কণ্ঠস্বরটা মধু, দুটো গজল বলেছে, পাগলা করে দিয়ে চলে গেছে। তারপর যদি কি বলে বলতেন, তাহলে কি জানি ইগো বেশি ছিল তো, গলাটা খুব ভালো, অর্ধেকটা বুঝতে পেরেছি আর অর্ধেকটা বুঝতে পেরেছি। ও মিলাপের তো 2 পয়সা দাম নেই, এটা তো শিক্ষা কেন্দ্র। তাহলে নবীর ওয়ারিস যদি আমি হই, তাহলে আপনি কার ওয়ারিস বলেন? আপনার তো একজনের ওয়ারিস। কথা বলেন না কেন, বুঝতে পারেন মনে হয়। আমার সন্তানেরা যদি আমার ওয়ারিস হয়, তাহলে আমার নাতি পোতারাও তার একজনের ওয়ারিস। সে কার ওয়ারিস? সে আমার মেয়ে জামার ওয়ারিস। তাহলে সিলসিলাগত ভাবে যদি এরকম ওয়ারিস আপনি ভাগ করা হয়, তাহলে আপনি ভেবেছেন কোনোদিন যে আপনি কার ওয়ারিস? বুঝতে পারেননি কথাটা। তাহলে আমি যদি নবীর ওয়ারিস হই, তাহলে আমার কাজটা কি? আপনি যদি আল্লাহর নবীর ওয়ারিস হিসাবে আমার সামনে বসে থাকেন, তাহলে আপনি কার ওয়ারিস? তাহলে আপনার কাজটা কি? আমার একটা কাজ আছে, নবীর ওয়ারিস আমি, আমার একটা দাম আছে, আপনার একটা দাম আছে, আপনি একজনের ওয়ারিস, তাহলে আপনার একটা কাজ আছে নাকি? আপনি কার ওয়ারিস জানেন? কত বড় সৌভাগ্যবান আপনি। আপনারা যারা বসে আছেন, নারী পুরুষ নির্বিশেষে, আপনারা সবাই হচ্ছেন সাহাবীদের ওয়ারিস। একটু জোরে বলতে হবে, আর একটু জোরে বলেন। আমি নবীর ওয়ারিস যদি হই আলেম হিসাবে, শ্রোতা যারা বসে থাকবেন তারা সাহাবীদের ওয়ারিস। তাহলে আমি নবীর ওয়ারিস হলে আমার কাজ যেটা, আপনি একজন সাহাবী যদি সাহাবীদের ওয়ারিস হন, তাহলে আপনার কাজ একটা আছে সেটা। এ দুটো বললেই আপনি বুঝতে পারবেন আপনার মর্যাদাটা কম নয়, আপনার মর্যাদাটা কম নয়। আমার কাজটা কি তাহলে আমি বলি, নবীর ওয়ারিস হলে আমার একটা কাজ আছে, সেই কাজটা কি? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন জিহাদের ময়দান থেকে ফিরছেন, অনেক সাহাবার সঙ্গে আছে, সবাই কম বেশি ক্ষত বিক্ষত, ক্লান্ত শ্রান্ত শরীরে। আপনার আমার নবী বললেন, ওগো আমার সাহাবীরা, আমার আর চলবার ক্ষমতা নাই বাবা, আমার পা গুলো জড়িয়ে যাচ্ছে, আমি আর হাঁটতে পারছি না। এমন সময় সাহাবায়ে কেরাম গণেরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমরাও হাঁটতে পারি না, আমরা বলতে পারিনি লজ্জায়, আমরা ভেবেছিলাম যদি বলি আপনি হয়তো অসন্তুষ্ট হবেন, সেই জন্য আমি না বলে আমরা আপনার অপেক্ষায় ছিলাম, আপনি কখন আমাদেরকে বলবেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা সবাই ক্লান্ত, আমরা অপেক্ষা করছিলাম যে আপনি কখন এটা বলবেন। আমি কি বলছি বলেন? খেয়ে ছেড়ে দেবেন না। আমি নবীর ওয়ারিস হলে আমার কাজটা কি সেটা বলছি। আপনি সাহাবীদের ওয়ারিস, বসে থাকেন।